হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নাফিস। আজকে আপনাদেরকে অনেক জরুরি এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সেটা হচ্ছে গিয়ে আমরা যারা গাড়ি বা বাইক চালাই তারা মানে টপ কন্ডিশনে রাখার জন্য, বাইকের পার্টসপাতি ক্লিন রাখার জন্য বা গাড়ির পার্টস টার্টস ক্লিন করার জন্য, জংয়ের থেকে সেফ রাখার জন্য, জং যাতে না ধরে তার জন্য আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করে থাকি। সো আমরা অনেকেই জানি যে ডাব্লিউডি ফোরটি অনেক রকমের ভেরিয়েন্ট মার্কেটে পাওয়া যায়, কিন্তু অরিজিনাল কোনটা সেটা কিন্তু জানি না। সো আজকে আপনাদের দেখাবো যে অরিজিনাল ডাব্লিউডি ফোরটি কোনটা। এই যে এটা হইতেছে গিয়ে অরিজিনালটা, এটার বোতল হচ্ছে গিয়ে ফাইভ হান্ড্রেড টাকা। হুম, এক বোতলের দাম পাঁচশো টাকা। আর এইটা হইতেছে গিয়ে রেপ্লিকাটা। রেপ্লিকাটা ভাই দেখলেই বুঝবেন, এই দেখেন বোতলটা দেখেন, হুম, ভালো মতন দেখে নেন বোতলটা কি অবস্থা, মানে দেখলেই বোঝা যায় যে এটা একটা দেশে মানে বানানো জিনিস। আর এটা হইতেছে কি ইম্পোর্টেড, চায়না থেকে ইম্পোর্টেড আর কি। এটা হচ্ছে কি অরিজিনাল ডাব্লিউ ফোরটি। দেখেন কত রকমের ইনফরমেশন দেওয়া থাকে, কত ইনফরমেশন দেওয়া আছে দেখেন, বোতলের গায়েই দেওয়া আছে সব কিছু। হুম, এটা হচ্ছে গিয়ে অথেন্টিক ডাব্লিউডি ফোরটি, এটা হচ্ছে গিয়ে ইম্পোর্টেড ফ্রম চায়না। এটা বোতল নেবে পাঁচশো টাকা করে। আর উপরেই দেখেন, উপরে এরকম খোদাই করে লেখা থাকবে ডাব্লিউডি ফোরটি। আর এটা হচ্ছে গিয়ে রেপ্লিকাটা। এগুলা এই রেপ্লিকা যেটা, রেপ্লিকাগুলা বাজারে সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো করেও বেচে অনেকে, ঠিক আছে। বাট এটা কিন্তু খুব একটা ইফেক্টিভ না। ইনফ্যাক্ট এটা ইউজ করলে অনেক রকমের প্রবলেমও দেখা দেয় বাইকে। দেখেন এটার মুখটা দেখেন কীরকম। আর অরিজিনাল ডাব্লিউডি ফোরটিটা খুলে দেখাচ্ছি, এটার মধ্যে কোনো খোদাই করা নাই। দেখেন ডাব্লিউডি ফোরটি কিন্তু খোদাই করা নাই। আর অরিজিনাল ডাব্লিউডি ফোরটিটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন অরিজিনাল ডাব্লিউডি ফোরটির মুখটা কীরকম, দেখেন ভালো মতন দেখে ফোকাস করে। এই যে এটা হচ্ছে অরিজিনাল ডাব্লিউডি ফোরটির মুখটা, আর এটা হচ্ছে কি রেপ্লিকাটটা। যাই হোক, এখন যেহেতু অরিজিনাল ডাব্লিউডি ফোরটি কীরকম দেখতে সেটা আপনাদের দেখাই দিলাম, আশা করি যে আপনারা নিজেরা দেখে বেছেই নিতে পারবেন। প্রাইসটা একটু হাই হবে, কিন্তু অবশ্যই সবাই সবাইকে সাজেস্ট করবো যে যে কোনো প্রোডাক্ট কিনলে অরিজিনালটা কিনবেন এবং ভালোটা কিনবেন। Thank you, that's all for today. See you next time in another informative video. আসসালামু আলাইকুম।